AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা ইলিশের এক দুর্দান্ত রেসিপি। কড়াইতে সর্ষের তেল নিলাম। তেলটা বেশ ভালো করে একটু সামান্য গরম করে নেব। এইদিকে 2 পিস ইলিশ মাছ মাথা বাদ দিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি প্রায় 30 মিনিট। তারপরে সেই তেলে 4-5টা কাঁচা লঙ্কা দিয়েই ইলিশ মাছটা দিয়েই প্লেটটা ধুয়ে জল দিলাম, দিয়ে ঢেকে রাখলাম। এই সাইডে একটা মশলা বানিয়ে নেব। 2 চা চামচ সাদা সর্ষে, 3টে কাঁচা লঙ্কা আর অল্প লবণ দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। লবণ দিলে, কাঁচা লঙ্কা দিলে তাহলে সর্ষে বাটা আর তেতো লাগে না। এটা সেঁকে নেবে একটু জল দিয়ে। আর এটা আমি 3 থেকে 4 মিনিট ঢেকে রেখেছিলাম জলটা দিয়ে। এবার মাছটা খুব নরম হাতে একটু উল্টে পাল্টে দিলাম। এই ইলিশ মাছ যত বড় হোক আর যত ছোট হোক, এর স্বাদটা কিন্তু রান্নার কাছেই আসে। আমি বানিয়ে দেখেছি, ইলিশ মাছটা 30 মিনিট আগে যদি লবণ একটু বেশি করে মাখিয়ে রাখা যায় তাহলে এর ভিতরে, ইলিশ মাছের ভিতরে লবণটা ঢুকে যায়। এই লবণের জন্য রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে সেই সর্ষে বাটা জলটা সেকে দিলাম, দিয়ে ঢেকে দিলাম, সর্ষের খোসাটা ফেলে দিলাম। এই টাইমে দেখছি আমাদের উঠোনে দেখো এটা কে এসছে, তোমরা কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। এবার ঠিক আমি সর্ষে বাটার জলটা দিয়ে ঠিক 5 থেকে 7 মিনিট ঢেকে ফুটিয়ে নিয়েছি। লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি, লবণ ঝাল চেখে একটু লবণ দরকার ছিল দিলাম, আর ওপর থেকে 2 চা চামচ কাঁচা সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটা থেকে দুটো তিনটে চিনির দানা। এটা মিষ্টি হবে না, টেস্টটাকে ব্যালেন্স করবে। যদি সর্ষের তিতো ভাবটাও থাকে সেটা কিন্তু কেটে যায়। আর লবণ আর লঙ্কা মিশিয়ে সর্ষে বাটলে তিতো ভাবটা থাকে না। তবু সামান্য দুটো চারটে গুণে চিনির দানা দিলে টেস্টটা দারুণ আসে। এবার সেই কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা ছড়িয়ে জাস্ট 2 মিনিট একটু ফুটিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের ইলিশ মাছের তেল ঝাল কাঁচা ইলিশের। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, যত ছোট ইলিশ হোক না কেন খেতে দারুণ টেস্ট হয় এই পদ্ধতিতে বানালে। আর যত বড় ইলিশ হোক না কেন একবার এই পদ্ধতিতে বানিয়ে কমেন্টে আমাকে জানিও কেমন হলো। 100% গ্যারান্টি, এই পদ্ধতিতে বানালে ইলিশ মাছের স্বাদে গন্ধে পুরো ভরপুর হয়ে যাবে। তাই ইলিশ মাছ যতই ছোট হোক না কেন দেখতে যেমন সুন্দর, গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে অপূর্ব খেতে হয়।